নামে টাকার বিনিময় রূপ পাল্টে বিভিন্ন গ্রুপের সাথে আবার সমন্বয় শুরু করেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এইরকম গিরগিটির আশ্রয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 24-এর ছাত্র জনতার স্পিরিটের সাথে যায় না। তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের যা করা দরকার আমরা আমাদের জায়গা থেকে তার সবটুকু করব। আমরা সকলের উদ্দেশ্যে শুধু আজকের এই মঞ্চ থেকে একটি কথাই বলতে চাই, আমাদের 24-এর ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিট যেন ছোটখাটো কোনো অভিমান, ছোটখাটো বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক, এলাকা ভিত্তিক বিভিন্ন ছোটখাটো মান অভিমান বিভাজনের মধ্যে যেন ভুলুণ্ঠিত না হয়। একটি জিনিস মনে রাখবেন, দেশে এবং দেশের বাইরে ওই যে সাপগুলো, ওই সাপগুলো কিন্তু এখনো ছোবল মারার জন্য অপেক্ষা করছে। একটি জিনিস মনে রাখবেন, আপনার আশেপাশে বিভিন্ন পেশায়, বিভিন্ন আঙ্গিকে এখনো অনেক মানুষ রয়েছে যারা আপনার সামনে ফেরেশতা সাজার চেষ্টা করছে, কিন্তু গোপনে তখনও দোসর ছিল, এখনো দোসর আছে। তারা যে কোনো পেশায় থাকতে পারে। আপনাদের এটি মনে করার কোনো দরকার নেই এই পেশাটি অত্যন্ত উচ্চ মান মর্যাদা সম্পন্ন। পেশাটি উচ্চ মান মর্যাদা সম্পন্ন হতে পারে, কিন্তু ওই মানুষটি কি সেটি আপনি আমি জানি না। এই জায়গা আমাদের প্রত্যেকের সচেতন হওয়া জরুরি। এবং সর্বশেষে শুধু একটি কথা বলি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের শহীদ ভাইদের পরিবারের জন্য যতটুকু করা উচিত ছিল, আমাদের আহত ভাইদের পরিবারের পাশে যেভাবে দাঁড়ানো উচিত ছিল, সেই জায়গায় আমরা ততটুকু এখনো করতে পারিনি। কিন্তু আমরা আপনাদেরকে এই অঙ্গীকারটুকু করতে চাই, আমাদের শরীরে যতদিন ততটুকু শক্তি রয়েছে, এক ফোঁটা রক্তবিন্দু রয়েছে, আমরা আপনাদের দ্বারে দ্বারে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদেরকে মঞ্চের উপরে মঞ্চের নিচে দিয়ে বিভাজন করবেন না, আমাদেরকে গুরুত্বপূর্ণ চেয়ারে বসিয়ে আমাদেরকে আকাশে তুলবেন না, আমাদেরকে মাটিতে রাখুন, আমরা আপনাদের সাথে থাকতে চাই। কারণ এই বাংলাদেশে যখনই কাউকে এভাবে আপনার স্পেশাল জায়গা দিয়েছেন, তখনই তারা নিজেদেরকে জনতা না মনে করে অনেক বড় নেতা মনে করা শুরু করেছে এবং এরকম ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে। আগামীতে এমন ফ্যাসিস্টের যদি আবির্ভাব না করতে চান, আপনারা প্রশ্ন করুন, গঠনমূলক সমালোচনা করুন, এক কাতারে রাখুন এবং ছোট ছোট মান অভিমান ভুলে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।
মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সমাপনী বক্তব্য এবং তারপর আমাদের আজকের অনুষ্ঠানের
সেই চিত্রটি দেখতে পাই। আমরা যদি আমাদের চোখের সামনে আমাদের শহীদ ভাইদের লাশ পড়ে থাকতে দেখি, আমরা যদি এখনো ওই হসপিটালে আমাদের আহত ভাই বোনদের কাতরাতে দেখি এবং ওই ন্যূনতম স্পিরিটটি যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কখনো এই ক্রেডিট ভাগাভাগির খেলায় মত্ত হতে পারতাম না।
আমার সামনে যারা তরুণ প্রজন্মের আগামীর উত্তরাধিকার রয়েছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে শুধু একটি কথাই বলতে চাই। আমরা দেখছি আমার একজন শহীদ ভাইয়ের বাবা, আমাদের বাবা একটি কথা বলে গিয়েছেন যে আমাদের চোখে এই বিষয়গুলো পড়ছে কিনা, হয়তো পড়ছে না, কিন্তু হৃদয় রক্তক্ষরণ হয় যে আমাদের চোখে এই বিষয়গুলো পড়ে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু ওই ফ্যাসিস্ট হাসিনার দোসররা যারা বিগত 16 বছরে বাংলাদেশের এই সিস্টেমের প্রত্যেকটি লেয়ারে নিজেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছেন, যেই চাটুকাররা প্রত্যেকটি সিস্টেমে এক একটি দূষিত সিস্টেম তৈরি করার জন্য 16 বছর ধরে ক্ষমতার অপব্যবহার করে সর্বোচ্চ চেষ্টা করছেন, তারা আমাদের এই চেষ্টাটিকে এখনো সফল হতে দিচ্ছেন না। আমরা হয়তো ওই প্রথম লেয়ারে, দ্বিতীয় লেয়ারে, সচিব পর্যায়ে, অতিরিক্ত সচিব পর্যায়ে, এই যে লেয়ারগুলো, এগুলোতে হিট করার এখনো সময় পেয়েছি বা সুযোগ পেয়েছি। তাদের জায়গাগুলোতে পরিবর্তন করার চেষ্টা করছে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই যে পরের যে লেয়ারগুলো, যেগুলো ওই প্রথম লেয়ারগুলো দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়, ওই লেয়ারগুলো এখন পর্যন্ত এই নতুন বাংলাদেশকে যেভাবে তাদের দায়িত্বের জায়গা থেকে সহযোগিতা করা উচিত ছিল, সেটি এখনো তারা সহযোগিতা করছে না। আপনারা জানলে অবাক হবেন, আমাদের যে আহত ভাইরা, যারা একদম গুরুতর আহত, দেশ থেকে সর্বোচ্চ হসপিটালগুলো থেকে বলে দেওয়া হয়েছে দেশে এর চেয়ে বেটার ট্রিটমেন্ট সম্ভব নয়, তাদের বিদেশে ট্রিটমেন্টের জন্য যখন স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এই আমলাতান্ত্রিক বিভিন্ন প্রসিডিউরে যাওয়া হয়, সেখানে এখন পর্যন্ত ওই আহত ভাইদের ফাইলগুলো আমরা টেবিলে গিয়ে নক না করলে এক টেবিল থেকে আরেক টেবিলে যায় না। এই দোসররা এখন মিষ্টভাষী হয়ে গিয়েছে। এই দোসররা বাহ্যিকভাবে তাদের পোশাক আর কথার ছলচাতুরির পরিবর্তন করেছে, কিন্তু অন্তরে, ওই অন্তরে তারা এখনো ওই ফ্যাসিস্ট হাসিনা যে রক্ত, যেই রক্ত তোষামোদি, যেই রক্ত ক্ষমতার অপব্যবহারে, যেই রক্ত দালালি, যেই রক্ত ফ্যাসিস্টের, সেই রক্ত তাদের এখনো শিরায় আর ধমনীতে প্রবাহিত হয়। আমি আপনাদেরকে স্পষ্ট করে উল্লেখ করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সিস্টেমের প্রত্যেকটি স্টেক হোল্ডার, তাদেরকে আপনারা আপনাদের জায়গা থেকে গঠনমূলকভাবে যেভাবে প্রশ্ন করা, যেভাবে আপনার যে দুঃখ কষ্ট, যেগুলো স্ট্রাগল, সেগুলো যেভাবে আপনার তুলে ধরার আপনি তুলে ধরুন, প্রশ্ন করুন। আপনি যখন চুপ হয়ে যাচ্ছেন এই সময় এসেও, আপনি যখন মনে করছেন নতুন বাংলাদেশ হয়তো তৈরি হয়ে গিয়েছে, তখন ওই যে প্রেতাত্মারা যারা এখনো বসে আছে, তারা মনে করছে যে হয়তো আন্দোলনকারী যারা এসেছিল আন্দোলন করেছে, এখন তারা ঘরে ফিরে গিয়েছে।
এখন তারা ভিতরে বসে বসে ওই গর্তে থেকে মাঝে মাঝে উকি দিয়ে এই আন্দোলনের পরিবেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করে, আবার গর্তে ফিরে গিয়ে তারা পরিকল্পনা তৈরি করে।